এইটাই ওইখানে করে। শালা তুই সেই মুক্তিযুদ্ধে এখন দেখা লাগতেছে রে। আর আমার বাসার উপর দিয়ে চলে গেছিল, ঠিক আছে? এই যে শালা আগে একটা গেছে আর একটা আসছে, ওই যে পানি, গরম পানি নিয়ে আসতেছে সব। এই যে এত ভীত হলে হবে? অত অল্পতে ছাত্ররা বলে কিছু করতে পারে না। হ্যাঁ, কিছু করতে পারে না, এত ভীত হলে হবো? হেলিকপ্টার দিয়ে মারা শুরু করছে পোলাপানের গায়ে।